প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভালো আছেন জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে যাকে নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা তাকে স্ক্রিনে দেখে চিনতে পেরে গেছেন। তো দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো শুভর গার্লফ্রেন্ড সম্পর্কে। তো দর্শক শ্রোতা, শুভর গার্লফ্রেন্ড কোথায় আছেন, কী করতেছেন এবং কার সাথে আছেন আমরা আপনাদের আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখার পর আমাদেরকে জানিবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা জানেন যে শুভর গার্লফ্রেন্ড কোথায় আছেন, আমরা আপনাদের জানিয়ে দেবো। তো জানানোর আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আপনাদের আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই চিনেন শুভকে। তো শুভ অনেকদিন আগে বিয়ে করেছেন একটু হিন্দু মেয়েকে। তো শুভ বিয়ে করে ইন্ডিয়াতে। তো হিন্দু মেয়েকে বিয়ে করার পর তাদের ডিভোর্স হয়ে যায়। তো ডিভোর্স হওয়ার পর শুভ চিন্তা করেন সে আরেকটি বিয়ে করবেন। তো শুভ এখন বিয়ে করবেন তার গার্লফ্রেন্ডকেই।